ওয়াসাল্লাম থেকে যে হাদিসটির কথা বলা হয়েছে যে তিনি বলেছেন, মা মিন রাজুলিন ইয়ানযুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিহা হাজ্জাতান মাকবুলাতান মাবরুরাহ। যে কোনো ব্যক্তি তার বাবা মায়ের চেহারার দিকে করুণার দৃষ্টি বা ভালোবাসার দৃষ্টি প্রদান করে, তাকেই আল্লাহ তাআলা সেই দৃষ্টির বিনিময়ে একটা মাকবুল গ্রহণযোগ্য হজের সওয়াব লিখে দেন। আর আরেকটা বর্ণনা এসেছে, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানযুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতা রাহমাতিন, যে কোনো বাধ্যগত সন্তান যে তার বাবা মায়ের দিকে রহমতের দৃষ্টি দেয়, ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা, আল্লাহ তাআলা তার প্রত্যেক দৃষ্টির বিনিময়ে তার জন্য একটা মাকবুল হজের সওয়াব লিখে দেন। ক্বালু, তারা জিজ্ঞেস করলেন, ওয়া ইন নাযারা কুল্লা ইয়াউমিন মিআতা মাররা, প্রতিদিন যদি একশো বারো তার দিকে দৃষ্টি দেয়। ক্বালা নাআম, তিনি বললেন হ্যাঁ। আল্লাহু আকবার ওয়া আতিয়াব। এই দুটো হাদিসের আসলে কোনো আদৌ বিশুদ্ধতা আছে কিনা, বা বাবা মায়ের চেহারার দিকে দৃষ্টি দেওয়া কি ইবাদত, তাহলে কি সেটা সত্যি এক হজ বা এক মাকবুল হজের সওয়াব পাবে? এখানে দুটো বিষয়, বাবা মায়ের প্রতি ইসলামের দৃষ্টিভঙ্গি আর স্পেসিফিকলি এ দুটো হাদিসের ব্যাপারে আসলে আমাদের ওলামায়ে কেরাম কি বলছেন। প্রথম হচ্ছে, আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে যাদের সাথে সবচেয়ে উত্তম আচরণ করা উচিত তাদের মধ্যেই বাবা মাকে নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ এবং তার রাসূল দুজনেই। আল কোরআনের মধ্যে আমরা বারবার দেখি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, কত জায়গায় যে এসেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার রব নির্দেশ দিয়েছেন যেন তাকে ছাড়া আর কারো ইবাদত করা না হয় এবং বাবা মায়ের সাথে যেন সুন্দর আচরণ করা হয়। এছাড়া বলা হয়েছে আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক, শকর গুজার হও আমার জন্য এবং তোমার বাবা মায়ের প্রতি। অতএব বাবা মায়ের প্রতি সুন্দর আচরণ এটা কোরআনের নির্দেশ এবং সূরা আল ইসরার মধ্যে তো আরো স্পষ্ট করে বলা হয়েছে, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা, যে তাদেরকে কখনো উফ শব্দটি বলো না, এবং ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না, ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, এবং সুন্দর কথা তাদের সাথে বলো, এবং তাদের জন্য রহমতের পাখনা বিছিয়ে দাও। তাদের প্রতি রহমত, ভালোবাসা, মমতা, শ্রদ্ধার দৃষ্টি দেওয়ার কথা বলা হয়েছে। এবং হাদিস তো অসংখ্য।
আল আদাবুল মুফরাদের মধ্যে ইমাম বুখারী এই বিররুল ওয়ালিদাইনের উপর অনেক হাদিস নিয়ে এসেছেন, সুবহানাল্লাহ। এছাড়া আরো অনেক বিশুদ্ধ হাদিসও রয়েছে, সেদিকে আমরা আর যাব না। তাহলে ইসলাম বাবা মায়ের প্রতি সুন্দর আচরণের ক্ষেত্রে কোনো কার্পণ্য করেনি, বরং পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ হিসেবে তাদেরকে নির্ধারণ করেছেন যারা আমাদের থেকে সবচেয়ে সুন্দর আচরণের অধিকার রাখে। এবং এক্ষেত্রে মা তিনটা অধিকার, বাবার একটা অধিকার, যেটা আমরা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার হাদিস থেকে জানি। এখন কথা হচ্ছে, এই যে দুটো হাদিসের কথা আমরা বললাম, এই দুটো হাদিস কি আসলে হাদিস? এগুলো কি সাব্যস্ত হয়েছে? এক্ষেত্রে আমরা বলবো যে বাবা মায়ের এত মর্যাদা, তাদের প্রতি এত ভালোবাসা পোষণের নির্দেশ দেওয়ার পরেও তাদের চেহারার দিকে তাকানো ইবাদত, এটা ইসলামী শরিয়াতে সাব্যস্ত হয়নি। তাদের প্রতি মায়া মমতা ভালোবাসা প্রদর্শন, তাদের সেবা শুশ্রূষা, তাদের খোরপোশ দেওয়া, এগুলো হচ্ছে শরীয়তের নির্দেশ। কিন্তু তাদের চেহারার দিকে শুধু তাকিয়ে থাকলেই সওয়াব হবে, ইবাদত হবে, এমন কোনো জিনিস সাব্যস্ত হয়নি। তাহলে যে দুটো হাদিস আমরা পেলাম, এ দুটো হাদিসের ব্যাপারে উলামায়ে কেরাম কি বলছেন? প্রথম যে হাদিসটা আমরা বললাম, মা মিন রাজুলিন ইয়ানযুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিহা হাজ্জাতান মাকবুলাতান মাবরুরা। এটি ইমাম বাইহাকি তার শুআবুল ঈমানের মধ্যে বর্ণনা করেছেন, ইবনে আব্বাস থেকে এই বর্ণনাটা এসেছে। তবে উলামায়ে কেরাম তাদের গবেষণা প্রসূত বলেছেন এটা হাদিসুন মুনকার, এই হাদিসটা প্রত্যাখ্যাত হাদিস, অগ্রহণযোগ্য, এটা হাদিসই নয়। কারণ এটা হচ্ছে নাহশাল বিন সাঈদ নামক এক ব্যক্তির বর্ণনা, যে ব্যক্তি কথায় কথায় মিথ্যা কথা বলতো। আবু দাউদ আত-তায়ালিসি, ইসহাক ইবনে রাহওয়াইহের মতো বিখ্যাত বিশ্বস্ত মুহাদ্দিসিন কেরাম বলেছেন হুয়া মাউসুফুন বিল কাযিব, তাকে মিথ্যার দায়ে অভিযুক্ত করা হয় এবং তার এই কথাটিও আসলে অগ্রহণযোগ্য। আর দ্বিতীয় যে হাদিসটা এখানে বলা হয়েছে, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানযুরু ইলা ওয়ালিদাইহি নাযরাতান নাযরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু লাহু বিকুল্লি নাযরাতিন হাজ্জাতান মাবরুরা, এই হাদিসটা মাওদু, এই হাদিসটা মাওদু মানে জাল, মিথ্যা হাদিস। এবং এটা হচ্ছে মুহাম্মদ বিন হামিদ এর বর্ণনা অথবা মুহাম্মদ বিন হুমায়দ, যাই হোক, সেই ব্যক্তি ছিল মুত্তাহামুন বিল কাযিব, তাকে মানুষ মিথ্যা কথা বলার তোহমত দিত। এবং ইসহাক বিন মানসুর বলেছেন আশহাদু বাইনা ইয়াদাইল্লাহ, আমি আল্লাহর সামনে সাক্ষ্য দিচ্ছি, আন্নাহু কাযযাব, তিনি চরম মিথ্যাবাদী। এবং আবু জুরআ আর রাজি বলছেন কানা ইয়াতাআম্মাদুল কাযিব, তিনি ইচ্ছা করে করে মিথ্যা কথা বলতেন। সুতরাং এই দুটো বিষয় আসলে শুদ্ধ নয়। এই ধরনের বক্তব্য প্রচার করে আসলে আমাদেরকে আমাদের আসল কর্তব্য থেকে দূরে সরিয়ে নেওয়া হচ্ছে। আপনি মা বাবার সঠিক শুশ্রূষা, সঠিক খোরপোশ, সঠিক দায়িত্ব পালন ঠিকমতো করলেন কিনা সেটা হচ্ছে দেখার বিষয়। তাদের সাথে অন্যায় আচরণ করলেন কিনা, তাদের অবাধ্য হলেন কিনা, তাদের সাথে এহসান করলেন কিনা ইত্যাদি সবগুলো বিষয়। হুকুকুল ওয়ালিদাইন রক্ষা করা এবং উকুকুল ওয়ালিদাইন পরিহার করা, দুটো জিনিস। হুকুকুল ওয়ালিদাইন রক্ষা করা, উকুকুল ওয়ালিদাইন বা পিতামাতার অবাধ্যতা এটা অ্যাভয়েড করা, এটাই হচ্ছে শরিয়ার নির্দেশ। কিন্তু এখন শুধু তাকিয়ে থাকলেই দায়িত্ব পালন হয়ে যাচ্ছে। দেখবেন যে এই ধরনের অনির্ভরযোগ্য হাদিস দিয়ে আসলে মূল কর্ম থেকে আমাদেরকে দূরে সরিয়ে নেওয়া হচ্ছে। আজকে যেমন পাশ্চাত্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মা দিবস বাবা দিবস করে তাদের প্রতি ন্যূনতম একটা বাৎসরিক সহানুভূতি প্রকাশ করে আসল দায়িত্ব কিন্তু অ্যাভয়েড করে যাওয়া হচ্ছে। আর এই জন্য ইসলাম এই মা দিবস বাবা দিবসকে সমর্থন করে না, কারণ ইসলাম প্রতিদিনই মা দিবস, প্রতিদিনই বাবা দিবসে বিশ্বাস করে। অর্থাৎ আসলে দিবস তো নয়, মা বাবার দায়িত্ব প্রতিদিন পালন করা, তাদের খোঁজ খবর নেওয়া, ইসলামের সেই হচ্ছে দৃষ্টিভঙ্গি। ফলে সারা বছরে একদিন মা দিবস, একদিন বাবা দিবস, এটা ইসলামের সমর্থনযোগ্য নয়। যদিও হয়তো তারা দাবি করবেন যেটা দিয়ে আসলে আমরা মা বাবার প্রতি দায়িত্বের প্রতি আগ্রহ তৈরি করতে যাচ্ছি, কিন্তু সেটা হবে না। আপনার কালচার তো ধ্বংস হয়ে গেছে। আপনি মাকে বাবাকে চেনেন না, প্রতিদিন তার কোনো খোঁজ খবর নেই, মাসের পর মাস জানেনও নাকি। সেই কালচারে এসে তাদের প্রতি দায়িত্ব আপনি তৈরি করবেন না। দায়িত্ব আসলে ইসলামিক কালচারই সবচেয়ে চমৎকারভাবে দিয়েছে। অতএব মা বাবার দায়িত্ব সঠিকভাবে বুঝতে হলে আমাদেরকে কোরআন সুন্নাহর অথেন্টিক বক্তব্যগুলো জানতে হবে এবং